পোপ ফ্রান্সিস বাংলাদেশে এসে বাংলাদেশ সম্পর্কে যে ধারণা তিনি নিয়েছেন এবং বাংলাদেশের উপরে যে তার সুন্দর একটি আশীর্বাদ ছিল, ভাটিকান রাষ্ট্রের সমন্বিত মানব উন্নয়ন সংক্রান্ত দপ্তরের প্রিফেক্ট বা রাষ্ট্রীয় পর্যায়ে মন্ত্রী কার্ডিনাল মাইকেল ফেলিক্স চেরনি তিনি আগামী পহেলা নভেম্বর বাংলাদেশে একটি সফরে আসতেছেন। এই সফরের সময় তিনি বাংলাদেশে মানব উন্নয়ন সংক্রান্ত কার্যকলাপ পরিদর্শন করবেন, বিশেষভাবে মণ্ডলী কর্তৃক ন্যায় ও শান্তি কমিশনের আওতায় যে সমস্ত কার্যক্রম হয় সেই সমস্ত কার্যক্রম তিনি পরিদর্শন করবেন। তিনি প্রথমত পহেলা নভেম্বর এসে তিনি প্রথমে যে প্রোগ্রামটি করবেন সেটি হলো রমনা আর্চ বিশপস হাউসে। সেখানে তিনি বিকালে নিখিল সাধু সাধ্বীদের পর্ব দিবসে খ্রিস্টযাগে যোগদান করবেন এবং সেখানে আগত খ্রিস্ট ভক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। দোসরা নভেম্বর তিনি আমাদের যে ইন্টারনাল মাইগ্রেন্টস বা আভ্যন্তরীণ অভিবাসী, অর্থাৎ বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত জনসাধারণ ঢাকা শহরে এবং আশেপাশে কাজের জন্য কাজ লেবার হিসেবে বা বিভিন্নভাবে কাজে নিয়োজিত আছেন শ্রমিক হিসাবে, তাদেরকে দেখতে যাবেন মদনপুর, নারায়ণগঞ্জের মদনপুর নামক একটি জায়গায়। সেখানে তিনি তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, তাদের কাছে উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং তাদের বিষয়ে খোঁজ খবর নেবেন এবং খ্রিস্টযাগে অংশগ্রহণ করবেন। বিকালে ফিরে এসে তেজগাঁও গির্জায় মৃত ভক্তদের আত্মার কল্যাণে যে খ্রিস্টযাগ হবে সেখানে তিনি অংশগ্রহণ করবেন এবং সেখানেও তিনি খ্রিস্ট ভক্তদের উদ্দেশ্যে তার বাণী রাখবেন। পুণ্যপিতা পোপ লিওর পক্ষে তিনি আমাদের সকলকে তার বাণী প্রদান করবেন, শুভেচ্ছা দেবেন এবং আমাদের এই বাংলাদেশ মণ্ডলীকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে তিনি উৎসাহ প্রদান করবেন। আমাদের মহামান্য কার্ডিনাল পরের দিন তিন তারিখে কক্স বাজার, যেখানে উখিয়াতে মিয়ানমার থেকে বিতাড়িত বা আগত বাংলাদেশে যে সমস্ত শরণার্থী রয়েছে, রোহিঙ্গা শরণার্থী, তিনি তাদের দেখতে যাবেন এবং সেখানে তিনি রোহিঙ্গাদের অবস্থা অবলোকন করবেন এবং মণ্ডলী কর্তৃক যে সেবা তাদের জন্য দেওয়া হচ্ছে বিশেষভাবে কারিতাসের মাধ্যমে, সেই কার্যক্রম তিনি পরিদর্শন করবেন এবং সেখানে সরকারি কর্মকর্তা ট্রিপল আর ট্রিপল আর যে কর্মকর্তা রয়েছেন রোহিঙ্গাদের দেখভালের জন্য সরকারের পক্ষ থেকে, তার সঙ্গে আলাপ করবেন। চার তারিখে তিনি সিবিসিবি সেন্টারে আসবেন সকালে। এখানে প্রথমে এসে ন্যায় ও শান্তি কমিশনের সদস্যদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন, তাদের সঙ্গে কথা বলবেন এবং বিভিন্ন কার্যক্রম সম্পর্কে তিনি অবগত হবেন। তারপরে বাংলাদেশের ন্যায় ও শান্তি কমিশনের পঞ্চাশ বছর পূর্তি বা সুবর্ণ জয়ন্তীতে তিনি অংশগ্রহণ করবেন। সেখানে আমাদের বাংলাদেশের বিশপগণ সকলেই উপস্থিত থাকবেন। বাংলাদেশের বিভিন্ন ধর্মপ্রদেশ থেকে প্রতিনিধিবর্গ এবং বাংলাদেশের ক্যাথলিকদের মধ্য থেকে যে সমস্ত সংস্থা সমিতি রয়েছে সকল সদস্যবৃন্দ, প্রতিনিধিবৃন্দ সেখানে অংশগ্রহণ করবেন। সেখানে তিনি সকলের উদ্দেশ্যে বিশেষভাবে বাংলাদেশে বিশপীয় ন্যায় ও শান্তি কমিশনের যে জুবিলি হচ্ছে, এই জুবিলি উপলক্ষে তিনি বাণী রাখবেন এবং আমাদের এই বাংলাদেশে ন্যায় ও শান্তি কমিশনের মাধ্যমে যে সমস্ত কার্যক্রম হয় সেই বিষয়ে তিনি অবগত হবেন। তারপরে তিনি আমাদের এই সিবিসিবি সেন্টারেই বিকেলে শিশুদের, বিশেষভাবে যে সমস্ত শিশুরা পথ শিশু অথবা যারা এখানে যারা সুইপার আছে তাদের শিশুরা, যারা বিহারিরা আছে তাদের শিশুরা এবং যারা অরফান বা অনাথ শিশু, তাদেরকে এখানে নিয়ে আসা হবে এবং তিনি তখন তাদের বিষয়ে তাদের শিশুদের কাছ থেকে শুনবেন এবং শিশুদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। তিনি যারা অবহেলিত, যারা নির্যাতিত, যারা পথে থাকে, পথের মধ্যে ঘুমায়, সেরকম শিশুদের বিষয়ে তিনি অবগত হবেন এবং তাদের জন্যে প্রকৃত মানবীয় জীবন দান করার জন্যে মণ্ডলী যে সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে সে বিষয়ে তিনি অবগত হবেন এবং মণ্ডলীর এই কার্যক্রমকে উৎসাহিত করবেন। তারপরে তিনি আমাদের ক্যাথলিক বিশপস কনফারেন্সের বিশপগণের সঙ্গে মিলিত হবেন এবং তাদের সঙ্গে বাংলাদেশ মণ্ডলীতে মানব উন্নয়ন সম্পর্কে, সমন্বিত মানব উন্নয়ন, বিশেষভাবে ন্যায় ন্যায় ও শান্তি কমিশনের কার্যক্রম, বাংলাদেশে ন্যায্যতা স্থাপনের জন্যে মণ্ডলীর বিভিন্ন যে উদ্যোগগুলো রয়েছে, কারিতাসের কার্যক্রম, লাউদাতো সি বা ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে যে কার্যক্রম হচ্ছে বা হিউম্যান ফ্রেটার্নিটি নিয়ে তিনি কথা বলবেন এবং সে বিষয়ে বিশপগণের সঙ্গে আলাপ আলোচনা করবেন। আমাদের যে সমস্ত মাইগ্রেন্টদের জন্যে বা অবহেলিত মানুষের জন্যে যে সমস্ত কার্যক্রম মণ্ডলী পরিচালনা করছে, সেই কার্যক্রম সম্পর্কে তিনি অবগত হবেন হবেন এবং বিশপগণের সঙ্গে তিনি তার আলোচনা রাখবেন। বাংলাদেশে যে সমস্ত সাংবাদিকগণ রয়েছেন, যারা যাদেরকে নিমন্ত্রণ করা হবে, বিকেলে তিনি একটি প্রেস কনফারেন্সে তিনি বক্তব্য রাখবেন এবং এর মধ্য দিয়ে বাংলাদেশে তার এই বিভিন্ন পরিদর্শন কার্যক্রম তিনি শেষ করবেন। বলে রাখি যে পোপ ফ্রান্সিস বাংলাদেশে এসে বাংলাদেশ সম্পর্কে যে ধারণা তিনি নিয়েছেন এবং বাংলাদেশের উপরে যে তার সুন্দর একটি আশীর্বাদ ছিল, সেই আশীর্বাদের ফলে আমরা কয়েক মাস আগে ভ্যাটিকান থেকে আরও একজন মহামান্য কার্ডিনাল কার্ডিনাল কুবুকাত, যিনি আন্তঃধর্মীয় সংলাপ সম্পর্কিত দপ্তরের প্রধান, তিনি এসেছিলেন। তারপরে এই কয়েক মাসের মধ্যেই আমরা আবার কার্ডিনাল মাইকেল ফেলিক্স চেরনিকে পাচ্ছি। এটা আমাদের বাংলাদেশের মণ্ডলীর জন্যে এবং বাংলাদেশের জন্যে একটি বিশেষ আশীর্বাদ। অর্থাৎ বর্তমান পোপ লিও তার শুভেচ্ছা এবং তার ভালোবাসা আমাদের প্রতি দেখাচ্ছেন এইভাবে, কারণ কার্ডিনাল চেরনি আসতেছেন আমাদের পুণ্যপিতা পোপের প্রতিনিধি হয়ে। আমরা বিশ্বাস করি যে পুণ্যপিতা এর মধ্য দিয়ে আমাদেরকে তার ভালোবাসা, তার আশীর্বাদ রাখছেন। আমরাও সবাই আমাদের পুণ্যপিতার জন্যে প্রার্থনা করব যেন তিনি সুস্থ থেকে এবং আমাদের কার্ড মহামান্য কার্ডিনাল মাইকেল ফেলিক্স চেরনি তিনিও যেন সুস্থ থেকে মণ্ডলীতে আরও বৃহৎ সেবাদান করে যেতে পারেন।